আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি দেখাবো একটি কন্ট্রোলার গাড়ি থেকে খোলার পর আপনি কন্ট্রোলারটি পুরো না খুলে কিভাবে চেক করবেন। সর্বপ্রথম গাড়ি থেকে খুলে আমরা এখানে কন্ট্রোলারের দুটি সাইড থাকে, একটি মসফেট সাইড, একটি পাওয়ার সাইড। সর্বপ্রথম আমরা চেক করব মসফেট সাইড। মসফেট সেকশনটি আমরা চেক করব। মসফেট সেকশন চেক করতে গেলে আমাদের কন্ট্রোলারটি খুলতে হবে না, আমরা বাইরে থেকেই চেক করতে পারবো। সেক্ষেত্রে আমাদের কন্ট্রোলারটি গাড়ি থেকে খোলার পর লাল এবং কালো দুটি যে তার থাকবে, এই দুটি তার আমাদের শর্ট করে এর ভিতরে যে ভোল্ট থাকে, ক্যাপাসিটর যে ভোল্ট ধরে রাখে, এই ভোল্টটা আমাদেরকে আউট করে দিতে হবে। আউট করে দেওয়ার পর আমরা মসফেট সাইডটি মিটার দিয়ে মেপে দেখতে পারবো যে মসফেট সাইডে আসলে আমাদের কি সমস্যা কি না, এটা আমরা মেপে বাহির থেকেই মেপে আমরা দেখতে পারবো, বুঝতে পারবো। তো চলুন প্র্যাকটিক্যালি আমরা এখন মেপে দেখাই। প্রথমে আমরা একটি ডিজিটাল মাল্টিমিটার নেব এবং ডিজিটাল মাল্টিমিটারের নবটি ডায়োড মোডে বা বিপ মোডে সেট করে নেব। এরপর এই যে লাল কালো দুটি তার থাকবে, এটা পজিটিভ সাইড এবং এটা নেগেটিভ সাইড। পজিটিভ সাইডে আমরা মাল্টিমিটারের কালো নবটি ধরব, পজিটিভ সাইডে আমরা মাল্টিমিটারের কালো নবটি ধরব এবং বাকি যে তিন কালারের তিনটি তার থাকবে, এই তিন কালারের তিনটি তার মেপে দেখব। দেখুন 328, এটাতেও এরকম 329, এটাতেও 325 রিডিং শো করছে। যদি বিপ দেয় তাহলে নষ্ট, যদি নষ্ট হয় শর্ট হয় তাহলে এরকম বিপ দিবে, বিপ দিবে। আর যদি বিপ না দেয় তাহলে ভালো, যদি রিডিং শো না করে তাহলেও নষ্ট। তো আমরা পজিটিভ সাইড চেক করলাম, এখন আমরা নেগেটিভ সাইড চেক করব। নেগেটিভ সাইড চেক করতে গেলে আমাদের ডিজিটাল মাল্টিমিটারের এই নবটি কালো তারের নালটি ধরতে হবে। এখন আমরা এই তিন তারে কালো তারটি ধরে আমরা চেক করব। দেখুন একই রিডিং শো করবে, একই রিডিং শো করবে। যদি একই রিডিং শো করে তাহলে আমরা বুঝবো যে মসফেটটি ঠিক আছে, ভালো আছে। আমরা প্রথম লাল সাইড চেক করলাম পজিটিভ সাইড এবং পরে নেগেটিভ সাইড চেক করলাম, দুই দিকে আমাদের রিডিং শো করলো, তার মানে বুঝলাম যে আমাদের মসফেট সাইড ঠিক আছে, ভালো আছে। যদি রিডিং না শো করে কিংবা যদি বিপ সাউন্ড করে, এরকম বিপ দেয়, তাহলে বুঝবো যে মসফেটটি শর্ট আছে। তখন আমরা কন্ট্রোলার খুলে দেখব যে কোন মসফেটটি শর্ট আছে আমাদেরকে তখন খুলতে হবে, খুললে মসফেটটি আবার চেক করতে হবে যে কোন মসফেট নষ্ট। এখন আমরা চেক করতে পারবো power section. Power section check করতে গেলে আমাদেরকে সর্বপ্রথম পাওয়ার দিতে হয়। প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করি যে লাইন দিয়ে দেখাবো যে 5 ভোল্ট ঠিক আছে কিনা। এখন আমরা এই নেগেটিভ মানে কালোটা দিয়ে দিলাম এবং চাবির যে তার থাকবে এই চাবি তারে পজিটিভ দেব, মানে লালটা দিয়ে দেব, দিয়ে দিলাম। এখন আমরা চাবিটা অন করব। চার্জারটা অন করে নিয়েছি। এখন আমরা দেখব ভোল্ট শো করে কি না। এক্ষেত্রে ভোল্ট চেক করতে গেলে আমাদের মাল্টিমিটারটি ভোল্টেজ সিলেক্ট করে নিতে হবে। মাল্টিমিটারের নটটি আমরা 200 ভোল্টে সিলেক্ট করে নিয়েছি। দেখি আমাদের 5 ভোল্ট শো করে কিনা। দেখতে পাচ্ছেন 4.7 ভোল্ট, মানে 5-এর একটু কম আছে, তো এটাতে সমস্যা না। যদি 1 ভোল্ট 2 ভোল্ট দেখায় তাহলে সমস্যা, তা না হলে সমস্যা নাই। সবগুলোতেই ভোল্ট শো করবে, আপনারা এক এক করে চেক করে দেখবেন। এটাতে 5 ভোল্ট আছে, এটাতেও আছে, এটাতেও আছে। যদি 5 ভোল্ট বা 5 ভোল্টের কাছাকাছি 4.7, 8, 9 এরকম শো করে তাহলে ঠিক আছে। আর যদি 1 ভোল্ট 2 ভোল্ট শো করে তাহলে ঠিক নেই। আমরা পিকআপে দেখব। 5 ভোল্ট শো করছে, তাহলে আমাদের সমস্যা নাই, এই কন্ট্রোলারটি ভালো। আজকে শুধু আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করা।